আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কিনে আসে, আজকে সম্পূর্ণ হাফ সিল্কের উপর আপনার হ্যান্ড প্রিন্ট করা শাড়িগুলো নিয়ে আসি, বুটিক্সের শাড়িগুলো। এগুলো ব্লাউজ পিস ছাড়া হবে, পাকা 12 হাত শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। তো এই শাড়ির উপর আজকে আমরা কিন্তু অফার দেব। এই শাড়ির উপর আজকে অফার থাকবে। তো আপনারা অফারটি মিস না করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি মিস করলে আপনারা অফারটি মিস করবেন। আর যা যেটা পছন্দ হবে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করলে বা স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আগে বিকাশ করলে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো আমি এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। আর ভিডিওটা হয়তো বড় হতে পারে, কারণ শাড়ি ভিডিওতে একটা দুটো আনি না, অনেকগুলো নিয়ে আসি। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, হয়তো ভিডিওটা বড় হতে পারে। অবশ্যই না টেনে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, জানি ভিতরে শাড়িগুলো এই প্রিন্টগুলো বুঝতে পারেন, কারণ শাড়ি না খুললে ভিতরে প্রিন্টগুলো বুঝে যায় না, এই জন্য আপনারা বুঝতে পারেন। এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দেবো। দেখেন তো, দেখেন এটা থাকবে আঁচল, এটা ল্যাভেন্ডার কালার উপর মিনা করা, আপনার হ্যান্ড প্রিন্ট করা, দেখেন কত সুন্দর। এটা আঁচলটা পড়বে আর ফুল বডিটা এটা থাকবে। দেখেন ফুল বডি এটা থাকবে, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এগুলো কিন্তু উঠবে না, পুরো বালতি গ্যারান্টি, এগুলো উঠবে না, আমি বলে দিলাম। দেখেন বালতি গ্যারান্টি দিচ্ছি, এগুলো উঠবে না। তো এগুলো শাড়ির প্রাইস আজকে থাকবে মাত্র 700 টাকা। দেখেন 700 টাকায় আপনারা হ্যান্ড প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট। আর আমাদের ভিডিওটা হয়তো বড় হবে, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, কারণ শাড়ি খুলতে একটু সময় লাগে, এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে। তো দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই জন্য হয়তো ভিডিওটা বড় হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। এটা আঁচল থাকবে, এটা হোয়াইটের উপর দেখেন কত সুন্দর এটা আঁচল, আর বডিটা সম্পূর্ণ থাকবে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 700 টাকা। দেখেন মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন হাফ সিল্ক আপনার তুলে প্রিন্টের উপর, হ্যান্ড প্রিন্টের উপর কত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে। দেখেন এটা ব্ল্যাক কালার উপর, দেখেন শাড়িটা পুরা দেখেন তাজা ফুল লাগতেছে, তাজা ফুল, তাজা আপনার এই গাছগুলো দেখেন কত সুন্দর। এটা বডি থাকবে কালোর মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন আপনারা দেরি না করে দ্রুত নিয়ে নেন, নাহলে এই শাড়ি কিন্তু আমার ওয়াইফ দেখলে কিন্তু আমার ওয়াইফই নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো আমার ওয়াইফের আগে আপনারা নিয়ে নেন।
এ দেখেন আমার ওয়াইফ কিন্তু এগুলো দেখলে কিন্তু নিয়ে নিবে, তো আমার ওয়াইফের আগে আপনারা নেবেন। এটা আঁচল, ফুল বডি এটা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এ দেখেন এটা আঁচল থাকবে এটা, আর বডি থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এ দেখেন এটা আবার টার্সেল আছে, এটা আবার টার্সেল আছে। আঁচলটা কত গর্জিয়াস, আর ফুল বডি থাকবে এটা। দেখেন বডিটা দেখছেন কত সুন্দর বডিটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন 700 টাকা এত গর্জিয়াস গর্জিয়াস হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো লাইফ পুরো গ্যারান্টি দিচ্ছি যে আপনার বাল্টি গ্যারান্টি, এগুলো আপনার কিচ্ছু উঠবে না, রং কষ কোনো কিচ্ছু উঠবে না। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন তো 700 টাকা এত সুন্দর শাড়ি পাচ্ছেন। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা আঁচল, ফুল বডি থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র 700। তো দেখেন এই একটা সাদার উপর কত সুন্দর হোয়াইটের উপর এটা আঁচল থাকবে, ফুল বডি থাকবে। প্রিন্টগুলো দেখেন আপনারা, প্রিন্টগুলো ফলো করেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এ দেখেন এটা থাকবে আঁচলটা, এটা কন্ট্রাস্ট, এটা আঁচল, আর ফুল বডি থাকবে এটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এ দেখেন এটা থাকবে হলুদ কালার, দেখেন কত সুন্দর কালারটি। এটা টার্সেল করা আছে, এটা আঁচলটা থাকবে, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস। আর ফুল বডিটা দেখেন কত সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি প্রাইস পাচ্ছেন মাত্র 700 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আগে বিকাশ করতে হবে, তাহলে আপনার শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো দেখেন এটা আকাশি কালার উপর কত সুন্দর, এটা থাকবে আঁচলটা, বডিটা থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। 700 টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে অফার প্রাইজে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন আপনারা, ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। এ দেখেন এটা একটা কালার, এটা আঁচল থাকবে, প্রিন্টটা আলাদা, এটা থাকবে বডি। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি জানি আপনারা ভিতরের প্রিন্টগুলো বুঝতে পারেন, কারণ শাড়ি জিনিসটা কি না খুলে বোঝা যায় না, ভিতরে না খুলে বোঝা যায় না। তো ভিডিওটা হয়তো বড় হচ্ছে প্রত্যেকটা শাড়ি খোলার কারণে, তো আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, কারণ দেরি করলে এই আপনারা ভিডিওটা টেনে দেখলে ডিজাইনগুলো মিস করবেন। দেখেন এটা থাকবে আঁচল, ব্ল্যাকের উপর কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকায়। দেখেন কি শাড়ি পাচ্ছেন মাত্র 700 টাকায়। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন শাড়িগুলো।
বলে দিলাম, যে আগে অর্ডার করবেন সেই পাবেন শাড়িগুলো। তো দেখেন আমাদের ভিডিওর দেখেন এই যে এ একটা আছে, এটা থাকবে আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আর বডিটা পড়বে এটা। প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন 700 টাকা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এ একটা কালার আছে রেডের মধ্যে, দেখেন কালারটি দেখেন কি সুন্দর, দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর করছে। এটা আঁচল, এটা থাকবে ফুল বডি, দিদিরা চাইলেও নিতে পারেন। এটা থাকবে একটা হোয়াইট কালার উপর, দেখেন এটা পড়বে আঁচলটা আর ফুল বডি থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। তো আপনারা এগুলো অর্ডার করতে চাইলে যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।